হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমি করব একটা Experiment video sutli bomb দিয়ে। sutli bomb দিয়ে আমরা নানান ধরনের Experiment করব। আজকে 5 ধরনের Experiment করব এই sutli bomb দিয়ে। আজকে আমার সাথে থাকবে আমার একটা ছোটখাটো টিম। এদিকে আসো। আমার এই তিনজন টিম নিয়ে আজকে আমরা এই Experiment video করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করবেন। আপনারা যদি ফলো করেন তাহলে আমরা ভিডিও বানানোর জন্য আরো আগ্রহী হই। কি বলো তোমরা?
হ্যাঁ।
ফলো করবেন অবশ্যই। আর যদি ইউটিউবে দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যেমনে হোক এই ভিডিও দেখার পরে আপনি একটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিও যদি ভালো লাগে। আর সবার শেষে যে Experiment করব আমরা সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। লাস্টের Experiment যদি না দেখেন তাহলে আপনি বড় একটা মিস করে যাবেন। তাহলে চলেন আজকের প্রথম Experiment video করা যাক।
সবাইকে সাবধান করে দিছি, কেউ এটা বাসায় করার চেষ্টা করবেন না। যদি কেউ চেষ্টা করেন তাহলে আমরা দায়ী না। সো প্লিজ সবাই সতর্ক থাকবেন যেন এটা বাসায় ট্রাই না করেন।
প্রথমে আমরা এই sutli bomb এর সাথে এই চেনটা দিয়ে আমরা Experiment করে দেখবো যে এই চেনটা চিরে কিনা। তাহলে চলেন প্রথম Experiment আমরা শুরু করি। হ্যালো গাইস, জিঞ্জের অবস্থা। প্রথম Experiment ফেল, জিঞ্জুরে কিছু হয়েছে না। তাহলে চলেন দ্বিতীয় Experiment আরম্ভ করি। আমরা দ্বিতীয় Experiment আরম্ভ করি sutli bomb এর সাথে পাতিল। চলেন দেরি করে লাভ নাই। পাতিলের অবস্থা বেঁকা হয়ে গেছে। আমাদের তৃতীয় Experiment নারিকেলের সাথে। নারিকেলের ভিতরে আমরা sutli bomb দিয়ে দিব, তারপর দেখব কি হয়, কি ধামাকা হয়। চলেন দেখতে থাকুন। ও গাইস, নারিকেলের অবস্থা। ও দেখতে থাকবেন। আজকের লাস্টের Experiment যদি না দেখেন তাহলে বড় একটা মিস করে যাবেন। তাহলে চলেন আমরা 4 নাম্বার Experiment আরম্ভ করি।
অবস্থা খারাপ ভাই রে, অল্পর জন্য বেঁচে গেলাম, অল্পর জন্য, নাহলে ক্যামেরাম্যান আমি আজকে দুর্দশা হয়ে যেত। দেখেন বাঁশের অবস্থা, ফাইটে গেছে বাঁশ। তাহলে চলেন এখন আরম্ভ করি আমরা 5 নাম্বার শেষের Experiment। শেষের Experiment অনেক ভালো হবে, আর সেটা দেখার জন্য আপনারা প্লিজ ভিডিওটি একটি লাইক করুন আর চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। ইউটিউবে যে দেখছেন যদি তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও বানাবো। 5 নাম্বার Experiment হবে পেট্রোলের সাথে sutli bomb আর পেট্রোল আজকে Experiment হবে। দেখেন আমরা রেডি করেই ফেলছি। তাহলে চলেন দেরি না করে এখন 5 নাম্বার Experiment আরম্ভ করি, শেষের Experiment দেখতে থাকুন। গাইস, গাইস অবস্থা দেখেন, ফাইনালি আমরা পেট্রোলের সাথে sutli bomb Experiment করলাম। দেখেন অবস্থা। তাহলে গাইস ভিডিওটি কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বলবেন আমরা কোন ধরনের Experiment করতে পারি কমেন্টে অবশ্যই বলবেন। আর আজ ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।